আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার হাতে একটা চার্জার দেখতে পারতেছেন, একশো আশি এম্পিয়ারের চার্জার। এই চার্জারটা হলো পাউডার ব্যাটারির চার্জার, আটচল্লিশ ভোল্ট। এই চার্জারটার সমস্যা হলো পাওয়ারে। চার্জারটা যখন আমি প্লাগ দিচ্ছি তখন কোনো ধরনের আলো আসতেছে না। দেখেন, আমি যখন সুইচ করব, অর্থাৎ প্লাগে সুইচ চাপ দিব, দেখেন বাতি জ্বলে উঠবে। তার মানে আমার পাওয়ারে কিন্তু, অর্থাৎ চার্জারে কিন্তু বোল্ট এসি ঢুকেছে, এসি ঢুকেছে। তো এখন মূল সমস্যা আমি আপনাদেরকে দেখাই। এই যে কিন্তু আপনারা আলো দেখতেছেন না, আবার হঠাৎ কেউ কিন্তু ধাপ দিচ্ছে, ধাপ দিচ্ছে। আবার যদি আমি একদম অফ করে দেই, এই দেখেন আলোটা একটু জোরে করে দিল। তো যাই হোক, এই চার্জারটার যেহেতু এইখানে এন্টি কাটার জ্বলে উঠেছে, এন্টি কাটার যেহেতু আমাদের জ্বলে উঠেছে, তার মানে আমাদের পাওয়ার সেকশন ঠিক আছে, অর্থাৎ এটা হলো আমাদের পাওয়ার সেকশন। তো যেহেতু আমাদের এখানে আলো ধাপ দিছে, তার মানে আমাদের এসি সাইডটা ভালো আছে। এসি সাইড যদি ফলস থাকতো অথবা যদি কোনো পার্টস নষ্ট থাকতো, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আলো আসতো না। তো যাই হোক, আলো যেহেতু ধাপ দিছে, আমাদের এসি সাইডের কন্ডিশনও খুব ভালো, সব পার্টসই চকচকা আছে। এখন আমি আদার সাইড যে বোল্টগুলো থাকলে চার্জার ঠিক ভাববো, সেই বোল্টগুলো আমরা এখন মেপে দেখবো আমাদের বোল্ট সঠিক আছে কিনা। আশা করি যত নতুন টেকনিশিয়ানই হন, আজকে আমার এই কাজটা দেখলে আপনারা কাজ শিখতে পারবেন। তো আমি কিন্তু সিরিজ লাইনে দিলাম। কাজের যে কোনো কাজ করলে আমি ব্যাখ্যা ভেঙে দিয়ে কথা বলি সবসময়ের জন্য, আপনারা সিরিজ লাইনেই কিন্তু দিয়ে কাজ করতে হবে। আমি কিন্তু চার্জারটা চালু করলাম। তো যাই হোক, প্রথমে আমি প্রথমত আমি আমার পঞ্চাশ ভোল্ট মাপ দিব। তো আমি আদার সাইড মাপ না দিয়ে এখানে যে একটা ফিল্টার ক্যাপাসিটার থাকে, এই যে এই যে ক্যাপাসিটার তেষট্টি ভোল্ট চারশো সত্তর এমডি থাকবে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটার ধরেই আমরা মাপ দিব। তো এটা হলো মাইনাস আর এটা হলো প্লাস। এই যে মাপ দিলাম, বোল্ট কিন্তু হাফ ডাউন করতেছে, দেখেন দেখেন বোল্ট কিন্তু হাফ ডাউন করতেছে, এই যে বোল্ট কিন্তু হাফ ডাউন করতেছে, দেখেন ভোল্টেজ কিন্তু এই যে হাফ ডাউন করতেছে। তো এখন আমি এখানে পঞ্চাশ ভোল্ট ঠিক পাই না, এখানে হাফ ডাউন করতেছে। এখন আমি দেখব হলো আমার বারো ভোল্ট দেখবো বারো ভোল্ট ঠিক আছে কিনা। এই যে চপিনের চপার হলো বারো পিন, বারো ভোল্টের চপার পিন সাইড। তো আমাদের হলো চপার পিনের এই যে বারো ভোল্ট পিন, এই পিন আমরা বরাবর এসে এইখানে দুইটা ডায়োড পার্কিং করা আছে, এখানে মাপ দিব। দেখেন কোনো ধরনের ভোল্ট নাই, ভোল্টেজ এখানেও কিন্তু হালকা কাটা নড়তেছে। এই পিন এখন ধরবো আমরা, এই পিনে দেখেন ভোল্টেজটা বাড়ি মারতেছে। তাহলে আমাদের বুঝতে হবে আমাদের বারো ভোল্ট সাইড শর্ট আছে। আড়াইশো ভোল্টের এখানে ভোল্টেজ বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে, এইখানে বারো ভোল্ট চুল পরিমাণ নাই। এখন আমি কি করব, এখন আমি কাটা ওয়ান কেতে দিয়ে আমি মিটারে সুন্দরভাবে মাপ দিব। আমার ডায়োড দুটো আমি মাপ দেবো। এখন একদম ফুল শর্ট দেখাচ্ছে, উল্টা পাল্টা আবার মাপ দিব, এ সাইডে ফুল শর্ট। আচ্ছা আমি এই ডায়োডটা এখন মাপ দেব। তো এই ডায়োডটা আমার ঠিক আছে। তো যাই হোক আমি এখন ডায়োডটা চেঞ্জ করে দিব। ডায়োডটা পরে দেখি আমার কাজটা হয় কি না। তো যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর সত্য কথা বলতে শর্ট ভিডিওতে ভিউ হয়, যে ভিডিও দেখলে আপনারা উপকার হবে না সেই ভিডিও সবাই দেখে এবং ভিউ ভালো হয়, কিন্তু যে ভিডিও দেখলে আপনারা কাজ শিখতে পারবেন আফসোস সেই ভিডিওগুলো আপনারা দেখেন না। আমি শুধু আমার ভিডিও দেখার জন্য বলি না আপনাদেরকে, আপনারা যে কোনো ইউটিউবারের ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখলে আপনারা চুল পরিমাণ হলেও কিছু হলেও শিখতে পারবেন। আমি বলি না আপনারা আমার ভিডিও দেখেন, যে কোনো ভিডিও দেখবেন আপনারা। তো এখন আমি ডায়োড মাপ দিয়ে দেখব মূলত আসলেও ডায়োডই সমস্যা নাকি।
প্রথমে প্লাস প্লাস মাইনাস মাইনাস ধরলাম, ফুল শর্ট। এখন আমি উল্টা পাল্টা ধরবো, এটাতেও ফুল শর্ট দেখাচ্ছে। তাহলে আশা করা যায় আমাদের ডায়োডটাই খারাপ। শুধু ডায়োডই খারাপ হয় নাই, আমাদের ক্যাপাসিটারটা কিন্তু ফুলে গেছে। ক্যাপাসিটারটাও চেঞ্জ করে দিতে হবে। আমি কি করব, ক্যাপাসিটারটাও আমি চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দিলাম, এই দেখেন এই যে ফুলে গেছে। তো ক্যাপাসিটার মান হলো পঁচিশ ভোল্ট এক হাজার এমডি। তো এই যে আমার কাছে একটা পুরাতন ভালো ক্যাপাসিটার আছে পঁচিশ ভোল্ট এক হাজার এমডি, তো এটা আমি এখন লাগা দেব। মাইনাস প্লাস মাইনাস সঠিকভাবে লাগাবেন। তো যাই হোক, আমি আপনাদের মাঝে আছি, আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন, যে কোনো ধরনের আপডেট আপডেট ভিডিও আপনারা পাবেন, কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। আর সবচেয়ে আফসোস হলো ভিডিও প্রতিটা মেকার ভাইরাই মেকারের ভিডিও দেখেন, প্রতিটা ইউটিউবার ইউটিউবারের ভিডিও কিন্তু দেখে। আফসোস একটা, কিন্তু এরা লাইক করে না, লাইক কমেন্ট এগুলো করে না। তো যাই হোক, আসলে হিংসা হিংসি বাদ দিয়ে যে যার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে একটা নতুন ডায়োড, আমি এখন এই ডায়োডটা এখানে লাগাবো। লাগানোর পরে আশা করি কাজ হবে, এটুকু আমার বিশ্বাস আছে। যদি কাজ না হয় তারপরেও এই চার্জারটা আমি পুরোপুরি আপনাদেরকে সাকসেস করে দেখাবো, সমস্যা নাই। যে কোনো আপনাদেরকে আমি কমপ্লিট করে দেখাবো। এটা কিন্তু আমার প্র্যাকটিক্যাল, আমি ডাইরেক্ট কাজ করতেছি, এখানে কোনো সলচসরি অথবা এডিট মেডিট টানাটানি কিচ্ছু নাই, রিয়েল ভিডিও। তো যখন আপনারা ঝালাই দিবেন, আশা করি আদার সাইড সুন্দরভাবে যে রাংগুলো আছে এগুলো আপনারা একটু পরিষ্কার করে নেবেন।
হ্যাঁ, মায়ের সাকসেস।
তো এখন আমি প্লাগ দিয়ে দেখবো আমার কাজটা হয়েছে কিনা। আর প্লাগ দেওয়ার আগে অবশ্যই আশেপাশে টেস্টার, মার্কুল এগুলো ধরনের জিনিস পরিষ্কার করে নেবেন।
আমি সুইচটা দিলাম, তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আলো আইছে। দেখেন এই যে আলো, পাওয়ার কিন্তু আলো আসছে। এখন আমি ভোল্টেজটা মেপে দেখব, ভোল্টেজটা আমি মেপে দেখবো ভোল্টেজটা ঠিক আছে কিনা। হুম, ওকে, একটু জুম করে দেখায়। হ্যাঁ হ্যাঁ, ওকে, আলহামদুলিল্লাহ আমাদের ভোল্টেজটা ঠিক আছে। এখন বারো ভোল্ট দেখবো, ক্যামেরাটা জুম করে দেখাও। এই যে বারো ভোল্ট দেখবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে আমাদের বারো ভোল্ট আসছে। মিটারে দেখাও, এই যে আমাদের বারো ভোল্ট কিন্তু চলে আসছে। আবার এই সাইডে যে ভোল্টেজ অটো আইসির দশ ভোল্ট, এখানেও দেখেন ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমার চার্জার। আমি একদম আশা করি রিয়েল কাজ করেছি। তো আপনারা এই ধরনের ভিডিও পেতে হলে ভিডিওগুলো দেখতে হবে, এবং আমি আপনাদের কাছ থেকে আশাবাদী আমার যত ভিউ হবে অত পরিমাণ আমি কমেন্ট চাই, তাহলেই আমি ভিডিও আপনাদের মাঝে অ্যাভেলেবল দিব। চার্জার পাউডার ব্যাটারির আপডেট চার্জার বলেন আর আগের ভার্সনের চার্জার বলেন, যত বড় সমস্যাই হোক আমি যেটা পুরে বাতিল হয়ে যাবে তো সেটা তো গেলই, আর যেটা সারার উপযুক্তি থাকবে যত ক্রিটিক্যাল
তো যত ক্রিটিক্যাল সমস্যাই হোক অবশ্যই আপনাদের মাঝে সেরে দেখায় দিব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।